রাম রাম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি সকালে জল টল খেয়ে এখানে ফ্রেশ হয়ে নিজের চুলটাকে ঠিকঠাক করে একটু ঝুঁটির মতন বেঁধে নিলাম। তারপরে একটা কাকু এসে এই ফুলকপিটা দিয়ে গেছে নিজের জমির, তো সেটাই আমি নিয়ে এলাম। তারপরে এখানে মা দিয়ে দিয়েছিল আমাকে ব্রেকফাস্ট, যেটা ছিল মুড়ি আর তরকারি। তো ওটা খেয়ে নিয়ে সূর্যের মামা উকি দিচ্ছে ঠিকই, কিন্তু তেজটা অনেকটা ছিল। তারপরে এখানে এই যে আমার বজু সোনা বসে আছে। তো তারপরে আমি এখানে স্নান টান করে চলে এসেছি।
निज मन मुकुर सुधारी, बरनु रघुबर विमल जसु जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके सुमिर पवन कुमार, बल विद्धि विद्या देहु मोहि हरह कलश विकार।
স্নান করে আসার পর আমি এখানে হনুমান চল্লিশা পাঠ করে নিচ্ছিলাম, কারণ শনি মঙ্গলবারে আমি হনুমান চল্লিশা পাঠ করি। এটা ছাড়াও আমি এখানে বজরং বাণ পাঠ করে থাকি, কারণ জীবনে যতই সমস্যা এসেছে না কেন এইগুলো ছাড়া আমি কোনো দিন কোনো কিছু সমস্যার সমাধান পাইনি। জীবনে একটা এইগুলো পাঠ করেই হোক তো জীবনে সেই শক্তিটাকে আমি সঞ্চয় করেছি। তার মানে এটাই নয় যে আমি হনুমান চল্লিশারই প্রথম থেকে ভক্ত ছিলাম। কিছু কিছু কারণ, বিশেষ কিছু একটা সমস্যার কারণে আজ আমি তাদেরকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি।
निश्चय प्रेम पिति ते विनय करे सम्मान, तेहि के कारज सकल शुभ सिद्ध करे हनुमान। जय।
তো তারপরে আমি এখানে বজরং বাণটাও পাঠ করে নিচ্ছিলাম। তো এই বজরং বাণ আর হনুমান চল্লিশা আমি দুটোই পাঠ করতাম। তো হ্যাঁ, একটাই কথা বলছিলাম যে অনেক কিছু বিশেষ কারণের জন্য জীবনে অনেক কিছু সমস্যা সমাধান লাইফে এমন কিছু হতে চলেছিল যেখানে নিস্তার পাওয়ার জন্যই কিন্তু ওনাকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর বজু সোনাকে আমি নিয়ে এসেছি আরও বিশেষ কারণে। ওটা কিন্তু আমি ভালোবেসে বজুকে, বজরংবলীকে বজু বলেই ডাকি, ও আমার সাথেই সবসময় থাকে, আর আমি যেখানে যাই ও সেখানেই যায়। তো তারপরে ইদানিং আমি একটা সুন্দরকাণ্ড বই নিয়ে এসেছি। আমি জানি ও রামেরই কথা শুনতে ভীষণ ভালোবাসে, কিন্তু তাছাড়াও আমি এই যে সুন্দরকাণ্ডের বইটা নিয়ে এসেছি, তো সেটা আমি শনি আর মঙ্গলবার এই দুটো দিনই পড়ে শোনানোর চেষ্টা করি। তো সেটা আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য আজও আমি এটা পড়িয়ে দিচ্ছিলাম।
পথে গমন করতে প্রত্যক্ষ
সত্যি বলতে এত ঠান্ডার কারণে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিলই না।
দেখলেন। তারা শ্রীমান শ্রী হনুমানের শক্তি ও বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন।
আমি যে এত ঠান্ডার মধ্যে ওখানে বসে আছি, আমি অনেকক্ষণ ধরে বসে আছি। আমি আজকে কোনো রকম সোয়েটার বা চাদর নিয়ে আসিনি, তো যার কারণে এই ঠান্ডার মধ্যে আমি রীতিমতন থেমে থেমে কথা বলছি, থেমে থেমে
সেই উদ্দেশ্যে তারা সুরসা নামক নাগমাতাকে প্রেরণ করলেন। সুরসা এসে শ্রী হনুমানকে বলল,
আজ দেখছি দেবতারা আমার জন্য আহার্য বস্তু পাঠিয়েছেন।
পড়ছি এতটা আমার ওখানে শীত করছিল, প্রথমত মাথাটা ভিজেছিল, তারপর আমি অনেকক্ষণ ধরে একটা কাজ করছিলাম, যার জন্য ঠান্ডাটা আমার আজকে আরও ভীষণ লেগেছে।
নাগমাতার কথা শুনে শ্রী হনুমান বললেন, আগে প্রভু শ্রীরামচন্দ্রের কার্য সম্পাদন করে প্রভুকে সীতা দেবী সংবাদ দিই, তারপর ফিরে এসে তোমার মুখের মধ্যে নিজেই ঢুকে যাব।
তো আমি অন্যান্য দিন কী হয়, স্নান করা মাত্রই আমি ছাদে গিয়ে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকি, কিন্তু আজকে সেটা হয়নি। তো এবার অনেকক্ষণ ধরে পড়ার কারণে আর প্রচণ্ড শীত করছে, ওই জন্য কোনো একটা কথা আমি বলছি সেটাও মনে হয় দুবার বা একটু জোরে জোরে বলে ফেলছি, বাট এতটা আমি জোরে জোরে কথা বলি না, কিন্তু কিছু করার নেই।
মা আমার, আমার আমি কথা দিলাম, এখন তুমি আমাকে যেতে দাও। যখন কোনো মতেই সুরসা শ্রী হনুমানকে ছাড়তে রাজি হলো না, তখন শ্রী হনুমান বললেন, তাহলে এখনই তুমি আমাকে গ্রাস করে ফেলো।
এখানে আমার এতটা শীত করছিল যে আমি হাত নাড়িয়ে নাড়িয়ে রীতিমতন ঠান্ডার মধ্যে কথা বলছিলাম। যাই হোক, আমি সমস্যার সমাধান পেয়ে থাকি, তোমরাও পাবে।